আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি বৃহস্পতিবার রাতে যদি কোনো ব্যক্তি বিশেষ কোনো আমল করে, যেমন ইয়া আল্লাহু ইয়া আল্লাহু অথবা আল্লাহর গুণবাচক নামের জিকির মাত্র একশো বার করে, আল্লাহ তাআলা তাকে যে দশটি নিয়ামত দান করবেন। চলুন আজকের ভিডিও থেকে তা আমরা বিস্তারিতভাবে জেনে নেই। তার আগে যারা এখন এই চ্যানেলে নতুন আছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশন বেলটি প্রেস করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। বৃহস্পতিবার রাতে ইসলামী দৃষ্টিতে অত্যন্ত বরকতময় সময়। এ সময় আল্লাহর নিকট জিকির ও আমল বান্দার জন্য বিশেষ ফজিলত বয়ে আনে। যদি কোনো ব্যক্তি নিয়মিতভাবে আন্তরিকতার সাথে নির্দিষ্ট আমল একশো বার করে করে, যেমন আল্লাহর গুণবাচক নামের জিকির করে, ইয়া রহমানু, ইয়া কারিমু, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু, এই নামের জিকিরগুলো যদি করে, আল্লাহ তাআলা তাকে যে দশটি নিয়ামত দান করবে। চলুন আমরা তা বিস্তারিত আলোচনার মাধ্যমে জেনে নেই। নাম্বার এক, গুনাহ মাপের দরজা খুলে যায়। বান্দা যখন আল্লাহর কাছে তওবা করে তখন আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দেয় এবং মানুষ প্রতিদিন ইচ্ছা বা অনিচ্ছা অনেক গুনাহ করে। বৃহস্পতিবার রাতে আল্লাহর কাছে জিকির বা আমল একশো বার পড়া গুনাহ মাফের বড় একটি মাধ্যম। এই আমল বান্দাহকে পরিশুদ্ধ করে, তার গুনাহগুলো মাফ করায় আর আল্লাহ তার দোয়া কবুলের রাস্তা সহজ করে দেয়। তাই আপনি সারা সপ্তাহ না হলে অন্তত বৃহস্পতিবার রাতে আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নামের জিকির করার অভ্যাসে পরিণত করুন। দেখবেন আপনার ভাগ্য এমনভাবে বদলে যাচ্ছে যা আপনি দেখে অবাক হয়ে যাবেন এবং আল্লাহ তাআলার কাছে অধিক শুকরিয়া আদায় করবেন। নাম্বার দুই, রিজিকের বরকত বৃদ্ধি পায়। রিজিক শুধু অর্থ নয়, শান্তি, সুখ, স্বাস্থ্য ও সন্তানের কল্যাণ রিজিকের অন্তর্ভুক্ত। আমলের কারণে অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিকের পথ খুলে যায়। যেমন মুমিনের একমাত্র কাজ হচ্ছে বিপদে আপদে, সুখে দুঃখে সবসময় আল্লাহর কাছে ফিরে যাওয়া এবং তার কাছে সাহায্য চাওয়া। যখন আমরা বিপদে পড়ি, হতাশ হই, তখন আমরা মানুষের কাছে দৌড় না পেরে, আমরা পেরেশানির মধ্যে ডুবে না থেকে আল্লাহ তাআলার কাছে ফিরে যাওয়া আমাদের মুমিনের প্রথম পরিচয়। কেননা আল্লাহ তাআলার কাছে যদি কোনো বান্দা ইয়াকিন এবং বিশ্বাসের সাথে চায়, আল্লাহ তাআলা তার আশা পূরণ করে দেয়, সেটা যত বড় আশাই হোক আর যত ছোট আশাই হোক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের যদি জুতার একটি ফিতাও ছিঁড়ে যায়, তার জন্য তোমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো। কেননা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করলে আল্লাহ তাআলা খুশি হয় এবং আল্লাহ তাআলা তার অভাবসমূহ এমনভাবে পূরণ করে দেয় যা কোনো মানুষের ভাগ্যে তা পূরণ করা সম্ভব ছিল না। তাই যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে বা যে কোনো বিপদে সবসময় আল্লাহ তাআলার কাছে ফিরে যান এবং তার কাছে সাহায্য প্রার্থনা করুন। কেননা আল্লাহ তাআলা আমাদের সকলের জন্য যথেষ্ট এবং উত্তম পরিকল্পনাকারী। তিনি তো দয়াময়, তিনি তো মহান, তিনি সবসময় দিতে জানেন। তাই বিশ্বাস আর ভরসা রেখে আল্লাহর কাছে দোয়া করুন এবং তার কাছে বেশি বেশি তওবা ইস্তেগফার করুন। দেখবেন আপনার জীবনও বদলে গেছে, সব পূর্ণতার রূপ লাভ করেছে আপনার সকল আশা। নাম্বার তিন, অন্তরে প্রশান্তি আসে।
অন্তরে দুশ্চিন্তা ও ভয় দূর হয়ে যায়। আল্লাহর নাম বারবার উচ্চারণ করলে অন্তরে এক ধরনের নূর ও শান্তি নাজিল হয়, যা অন্য কোনো কিছুর মাধ্যমে পাওয়া সম্ভব ছিল না। যখন আপনি বারবার আল্লাহকে ডাকবেন, তখন আপনার ভেতরে এক প্রকার নূর সৃষ্টি হবে। এই নূরের কারণে আল্লাহ এবং আপনার মধ্যে আরও ভালোবাসা সৃষ্টি হবে এবং আপনি আল্লাহর আরও কাছে ফিরে যেতে পারবেন। কেননা বান্দা যখন গুনাহ করে তখন তার অন্তরসমূহ অন্ধকার এবং কালো হয়ে যায়, তার অন্তর থেকে আল্লাহর নাম উঠে যায়, তার মধ্যে আল্লাহর প্রতি ভয় জন্মায়, সে আল্লাহর কাছে ফিরে যেতে ভয় পায়। আর যখন আল্লাহর নাম জিকির করা হয় তখন তার মধ্যে নূর সৃষ্টি হয় এবং আল্লাহর প্রতি ভালোবাসা সৃষ্টি হয়, বারবার আল্লাহর কাছে ফিরে যেতে ইচ্ছে করে। তাই আল্লাহর নাম যত জিকির করবেন এতে আপনার আল্লাহর প্রতি মহব্বত বাড়বে এবং আল্লাহর সাহায্য পাওয়ার প্রবণতা বেড়ে যাবে। নাম্বার চার, কষ্ট ও বিপদ থেকে মুক্তি। নিয়মিত আমলকারীর জীবন সহজ হয়ে যায়। সমস্যা আসলে আল্লাহ তার জন্য সহজ রাস্তা বের করে দেন, অভাব দূর করে দেন, রিজিকের রাস্তা তৈরি করে দেন। নাম্বার পাঁচ, নেকি বহুগুণ বৃদ্ধি হয়ে যায়। প্রতিটি আমলের বিনিময়ে আল্লাহ অন্তত দশ গুণ নেকি বা সোয়াব দেন। আর বৃহস্পতিবার রাতে যদি কোনো ব্যক্তি কোনো আমল করে তাহলে তার আমল নামায় বহুগুণ সোয়াব বৃদ্ধি করে দেয়। কেননা সারা সপ্তাহের মধ্যে সর্বোত্তম রাত হচ্ছে বৃহস্পতিবার রাত, আর সারা সপ্তাহের মধ্যে সবচেয়ে উত্তম দিন হচ্ছে শুক্রবার দিন। তাই যত বেশি পারেন আপনি শুক্রবার দিন নবীর উপরে দরুদ পাঠ করবেন। আর বৃহস্পতিবার রাতে অন্তত একশো বার হলেও আল্লাহ তাআলার গুণবাচক নামের জিকির করতে শুরু করুন। আল্লাহ তাআলার অনেক গুণবাচক নাম রয়েছে, এর মধ্যে সর্বোত্তম এবং ফজিলতপূর্ণ নাম হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এটি হচ্ছে বিপদের মুহূর্তে আপনি যদি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এই নামের জিকির করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে গায়েবী সাহায্য করবেন। তাই বৃহস্পতিবার রাতে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম অথবা ইয়া রাফিউ ইয়া রাফিউ অথবা আপনি ইয়া ফাত্তাহু এই তিনটি নামের জিকির করতে পারবেন। দেখবেন আল্লাহ আপনার মনের আশা পূরণ করেছেন এবং আল্লাহ তাআলা আপনাকে গায়েবী সাহায্য দিয়ে আপনার সকল দুশ্চিন্তা অভাব অনটন দূর করে দেবেন ইনশাআল্লাহ। নাম্বার ছয়, ফেরেশতাদের দোয়ার প্রাপ্তি। জিকিরের মজলিসে ফেরেশতারা উপস্থিত থাকে। ফেরেশতারা তার আমলকারীর জন্য রহমত ও গুনাহ মাপের জন্য আল্লাহর কাছে দোয়া করে। তাই আপনি যখন একা বসে থাকবেন নামাজের মধ্যে অথবা কোনো মজলিসে বসে আছেন, ওই সময় বেশি বেশি আল্লাহর জিকির করবেন। এতে আপনার জন্য ফেরেশতারা দোয়া করবে আপনার গুনাহ মাপের জন্য এবং আপনার কল্যাণের জন্য। নাম্বার সাত, কবরের অন্ধকার দূর হয়। এই আমল আখিরাতে এবং কবরের আলোকিত করবে এবং এবং আপনার কবরের ভয়ঙ্কর আযাব হালকা করে দেবে। ফলে আপনার কবর শান্তি ও সান্ত্বনার আবাস হয়ে উঠবে। আমাদের সকলকে একদিন মৃত্যুবরণ করতে হবে, যেতে হবে অন্ধকার কবরে। তাই আসুন, কবরের আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা প্রতি বৃহস্পতিবারে আল্লাহ তাআলার নির্দিষ্ট কোনো নামের জিকির ও আমল করতে অভ্যস্ত হই। এতে আমাদের দুনিয়া এবং আখিরাত দুটোই সুন্দর হবে। নাম্বার আট, অন্তর নরম হয়। আল্লাহ তাআলার জিকির করলে, আল্লাহ তাআলার নামের জিকির করলে অন্তরসমূহ নরম হয়। আপনার অন্তর যখন কঠিন ও গাফিল হয়ে যায়, তখন যদি আপনি আল্লাহর নামের জিকির করেন, তখন আপনার অন্তর নরম হয়ে উঠবে। মানুষের মধ্যে আপনার জন্য দয়া ও ক্ষমা এবং আল্লাহর আপনার প্রতি ভালোবাসা সৃষ্টি হবে। তাই আপনি নির্দিষ্ট কোনো সময়ে অন্তত একশো বার হলেও আল্লাহর নামের জিকির করতে শুরু করুন, সেটা হোক দিনে বা রাতে অথবা সারা সপ্তাহের মধ্যে বৃহস্পতিবার রাতে। নাম্বার নয়, জান্নাতের সুসংবাদ। যারা আল্লাহর নামের জিকির করে তাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। যারা এই আমল নিয়মিত করে কিয়ামতের দিনে তারা ফেরেশতাদের মাধ্যমে জান্নাতের সুসংবাদ লাভ করবেন। সুবহানাল্লাহ। নাম্বার দশ, দুনিয়া ও আখিরাতের সাফল্য। যে ব্যক্তি বৃহস্পতিবার রাতে আল্লাহ তাআলার গুণবাচক নামের আমল করবে তার জন্য দুনিয়ার জীবন কল্যাণ ও আখিরাতের আযাব থেকে মুক্তির উপায় হিসেবে কাজ করবে। তাই তাই আপনি সারা সপ্তাহ যেভাবেই কাটান, বৃহস্পতিবার রাতে অন্তত আল্লাহর নামের জিকির করতে অভ্যস্ত হন। এতে আপনার দুনিয়া এবং আখিরাত সুন্দর হবে। তাই বলা হয় এই আমলটি ছোট্ট, কিন্তু এর নিয়ামত আমল বান্দাকে দুনিয়া ও আখিরাতের জন্য অপূর্ণ সাফল্যের দিকে নিয়ে যায়। আপনি যদি এই আমলটি নিয়মিত প্রতি বৃহস্পতিবারে করতে পারেন, দেখবেন আল্লাহ আপনাকে এমন গায়েবী সাহায্য দান করেছে যে সাহায্য দুনিয়ার কোনো মানুষের পক্ষে সাহায্য করা সম্ভব ছিল না। সেটি শুধু আল্লাহর এই নামের উসিলা শুধু সম্ভব। তাই বেশি বেশি আল্লাহর নামের জিকির করুন এবং আল্লাহর কাছে ফিরে আসুন, একাগ্রত হন। দেখবেন আপনার দুনিয়া ও আখিরাত দুটোই সুন্দর হয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন যাতে সকলে জানতে পারে আর অনেক বেশি উপকৃত হতে পারে। আর আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।